হ্যালো বন্ধুরা, আজকেরও আমি চলে এসেছি Shefalidir Rannaghar-এ আবারও এক নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দই চিংড়ি ভাপা, আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ ছিল, যে বড় বড় করা চিংড়ি আমি কেটে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা, এখানে পঞ্চাশ গ্রামের মতন টক দই, আমুলের টক দই নিয়ে নিয়েছি। এখানে চারটে নিয়েছি গন্ধরাজ লেবুর পাতা, চারটে কাঁচা লঙ্কা আর হাফ টমেটো নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দু চামচ সর্ষে বাটা, আর এখানে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রামের মতন সরষের তেল। তো এখানে আমি চিংড়ি মাছটা সবের মধ্যে নিয়ে নিলাম। প্লেটে তো মশলাটা মাখাতে পারবো না, তার জন্য একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে চিংড়ি মাছটা সব ঢেলে নিলাম। এবার এখানে মশলাগুলো অ্যাড করব পরপর। প্রথমেই এখানে দিয়ে দেব এই যে হাফ চামচের মতন লবণ। এবার এখানে দিয়ে দেব এক চামচের মতন লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতন জিরে গুঁড়ো। আর এখান থেকে আমি দিয়ে দেব দু চামচ সর্ষে বাটা। এখানে তিন চামচের মতন আছে, পুরোটাই দিয়ে দিলাম, যেহেতু চিংড়ি মাছটা অনেকটাই আছে। তো আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন টক দই, টক দইটাও কিন্তু এর ভেতরে দিয়ে দেব। টক দইটা দেওয়া হয়ে গেছে। এবার টমেটোটাকে কেটে নেব। এখানে হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে যে টমেটোটা রেখেছি বন্ধুরা দেখুন হাফ টমেটো, টমেটোটাকেও আমি এরকম সরু সরু ফালি করে কেটে দেব। আর এখানে দিয়ে দেব এই যে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে একটু চিড়ে দেব। এই যে একটু ঝাল ঝাল টক টক খেতে লাগবে। আর এখানে আমি দিয়ে দেব তেল, হাফটা তেল আমি দিয়ে মাখিয়ে নেব, আর হাফটা বাটিতে যখন দেব তখন আমি কিন্তু দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, দই, জিরে গুঁড়ো আর সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে টক দই দিয়ে কিন্তু চিংড়ি মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব মশলাগুলো দিয়ে কিন্তু চিংড়ি মাছটাকে মাখিয়ে নিতে হবে। অল্প করে তেলটা দিয়ে টিফিন কারিটা ভালো করে নেড়ে নেব। নিয়ে এখানে যে চিংড়ি মাছগুলো নিয়েছি, চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দেব। একদম একটা অন্যরকম স্টাইলে চিংড়ি মাছ ভাপা হচ্ছে কিন্তু বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে বানাবেন, আশা করছি সবারই ভালো লাগবে। এখানে আমি লেবু পাতাগুলো পরপর দিয়ে দেব।
লেবু পাতাগুলো দিয়ে দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরোবে আর খেতেও ভীষণ সুন্দর লাগবে। আর এটা গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি আমি এখানে, দিয়ে এর ওপর দিয়ে এবার তেলটা পুরোটা দিয়ে দেব। এইভাবে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দই চিংড়ি ভাপা একদিন খেয়ে দেখবেন বন্ধুরা, আর অন্যরকমভাবে ভাপা আপনি করতেই চাইবেন না, এটা এতটাই সুন্দর হয়। তো আমার রেডি হয়ে গেছে। এবার এখানে আমি টিফিন কারির ঢাকনাটা লাগিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে। আমি রাইস কুকারে ভাত করেছি। এবার ভাতটাকে একটু ফাঁকা করে নেব। যেহেতু আমি টিফিন কারিটা এই যে চিংড়ি মাছ ভর্তি করে যে টিফিন কারিটা রেখেছি, চিংড়ি মাছটা ভাতের ভেতরে দিয়ে দেবো। তার জন্য কিন্তু আমি ভাতগুলো একটু ফাঁকা করে নিচ্ছি সাইডে। তো আমার নেওয়া হয়ে গেছে। এবার এখানে যে এই দেখুন বন্ধুরা, এই যে টিফিন কারিটা সব মশলা মাখিয়ে রেখে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে কিন্তু এর ওপরে ভাতের মধ্যে ঢুকিয়ে দেব। আস্তে করে ভাতের মধ্যে বসিয়ে দিতে হবে। দিয়ে টিফিন কারিটা কিন্তু চারি সাইড থেকে ভাত দিয়ে ঢাকা দিয়ে দেব। এই যে হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেব। যেহেতু আমি রাইস কুকারে করছি, আপনারা চাইলে ভাতের হাঁড়িতেও করতে পারেন বা কড়াতে জল বসিয়ে তাতেও কিন্তু ভাপা করা যায়। আমি রাইস কুকারে ভাতটা করেছি, তার জন্য আমি রাইস কুকারে করে নিলাম। তো বন্ধুরা দেখুন, আমার একদম গরম গরম দই চিংড়ি ভাপা রেডি হয়ে গেছে। এই যে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে করেছি। আর চিংড়ি মাছ ভাপাটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর এই দেখুন কতটা জুস বেরিয়েছে। যেহেতু আমি দই দিয়ে করেছি দই চিংড়ির ভাপাটা, তার জন্য কিন্তু এই জুসটা কিন্তু বেরিয়েছে। আর দেখতেই কতটা সুন্দর লাগছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা।